আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সিম্পল ওয়েতে আপনারা কিভাবে মিষ্টি তৈরি করবেন বাসায় তার পূর্ণাঙ্গ রেসিপি, এবং হাফ কেজি দুধে কতটুকু মিষ্টি হয় বা কতটুকু কী পরিমাণ উপকরণ লাগে তার সমস্ত খুঁটিনাটি বিষয়ে আলোচনা করেছি আপনাদের এই ভিডিওতে। এই ভিডিওর জন্য আমি প্রথমেই নিয়েছি হাফ কেজি তরল দুধ। এই দুধটাকে আমি চুলায় জ্বালিয়ে নিয়েছি। কতক্ষণ জ্বালিয়ে নিয়েছি? একবার বলক ওঠা পর্যন্ত। একবার যখন বলক উঠেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি মানে সিরকার মুখটা, এই মুখের এক মুখটি সিরকা বা তার থেকে একটু কম বা বেশি, আপনারা দুধের ছানাটা যতক্ষণ না ফাটে সে পরিমাণে দিয়ে দিবেন। দেখুন আমার দুধের ছানাটা দেওয়ার পরে এটা অনবরত লাড়াচাড়া করার ফলে এটা কত সুন্দরভাবে দুধটা মানে ফেটে গেছে, মানে ছানা এবং দুধের পানি সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এরকম দেওয়ার পরে কিছু সময় লাড়াচাড়া করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার ছানাটা পারফেক্টভাবে কাটা হয়ে গেছে। যখন ছানাটা পারফেক্টভাবে কাটা হয়ে যাবে তখন চুলাটা সম্পূর্ণরূপে অফ করে দিন। চুলাটা অফ করে দিয়ে আপনারা যে কোনো একটা জর্জেট অথবা সুতি কাপড়ে এই দুধটাকে ঢেলে দিন। এই আমি এখানে একটা সুতি কাপড়ের সাহায্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে আমি এটাকে চার কোনা ধরে উঁচু করে কিছু সময় রেখে দিয়েছিলাম দুধের ছানার পানিটা সম্পূর্ণ নিষ্কাশন না হওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত ছানার পানিটা নিষ্কাশন না হয় ততক্ষণ এটা আমি রেখে দিয়েছিলাম। যখন ছানার পানিটা সম্পূর্ণরূপে নিষ্কাশন হয়ে গেছে তখন আমি এটা একটা পাত্রে নিয়েছি। এটা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা যাতে বেশি ড্রাই না হয়ে যায় আবার বেশি নরম না থাকে। আর একটি কথা, যদি আপনারা ছানার পানিটা আগে ফেলে দিবেন না। ছানার পানিটা ফেলে না দেওয়ার কারণটা হলো আপনার এই ডোটা যদি অতিরিক্ত ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে মিষ্টিটা ভালো হবে না। সেজন্য আপনারা ছানার পানিটা রেখে দিবেন। যদি ডোটা অতিরিক্ত ড্রাই হয়ে যায় তাহলে হালকা একটু দিয়ে ডোটাকে একটু কুসুম কুসুম নরম করে নেবেন। নরম করে নিলে আপনার মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তারপর এর সাথে আমি অ্যাড করেছি 1 চা চামচ সুজি, সামান্য পরিমাণ খাবার সোডা এবং 10 টাকা দামের একটা তরল মানে পাউডার দুধের প্যাকেট। এই কটা উপকরণ দেওয়ার পরে এটা আমি লাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমার ড্রাইটা একটু শক্ত হয়ে গিয়েছিলো, আমি একটু হালকা একটু ছানার পানি দিয়ে একটু নরম করে নিয়েছি। যখন নরম করা হয়ে গেছে তখন মানে সম্পূর্ণরূপে ডোটা তৈরি হয়ে গেছে। এখানে মিক্সার করার পরে আপনাকে কমপক্ষে 5 থেকে 7 মিনিট আপনাকে এখানে ভালোভাবে মিক্সিং করতে হবে। এখানে ইয়া করা যাবে না। এখানে যদি আপনি মানে অল্প সময় শুধুমাত্র লাড়াচাড়া দিয়ে নেন তাহলে মিষ্টিটা ভালোভাবে তৈরি হবে না। তারপরে যখন আমার মিষ্টিটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে তখন আমি প্রথমে একটি পাত্রে পানি দিয়েছি, তারপর চিনি দিয়েছি। এখানে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে শিরা তৈরিতে কতটুকু পানি এবং কতটুকু চিনি দিব। হ্যাঁ, শিরা তৈরিতে আপনারা যে পরিমাণ পানি দিবেন তার হাফ চিনি দিবেন, তাহলে আপনার শিরা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা চিনি বা পানি কম বেশি করেন পারফেক্টভাবে তাহলে মিষ্টি শিরা অন্তপক্ষে তৈরি হবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন চিনি যা দিবেন পানি তার ডাবল দিবেন। তারপর যখন আমার শিরাটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে তখন আমি যে আমার মিষ্টির ডোটা আছে এই ডোটা ওর মাঝে দিয়ে এটা ঢেকে দিয়ে আমি রান্না করে নিয়েছি কতক্ষণ, 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট রান্না করার পরে আমার মিষ্টিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন যখন আমার সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি অল্প এখানে মিষ্টি বানিয়েছি আবার অল্প শিরা, সেজন্য এখানে ঢেকে দিয়ে আমি রান্না করে নিয়েছি। যদি এখানে বেশি হতো তাহলে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারপর এটা উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আমি এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটা মিষ্টিটাকে চুলায় হালকা হিটে জ্বালিয়ে নিয়েছি। এভাবে জ্বালিয়ে নিতে নিতে আপনারা একসময় দেখবেন মিষ্টিটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। যখন সিদ্ধ হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিন। চুলাটা অফ করে দিয়ে এটা একটা পাত্রে রেখে দিন 15 থেকে 20 মিনিটের জন্য বা আধা ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর আমি প্রত্যেক 3 দিন অন্তর অন্তর বিকাল 4টার সময় ভিডিও আপলোড করে থাকি। নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন।